গাইজ, তোমাদেরকে অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে যে আর কোনোদিন আমাদের গেমে নাকি আর ওল্ড পিক ব্যাগ আসবে না। এখন এই কথাটা শোনার পর অনেকে এভাবেই কান্না করে দিছো। ওয়েট ওয়েট গাইজ, এটা কিন্তু আমি বলি নাই, তোমাদের প্রিয় বাদশা ভাই বলছে। তো তোমাদের বাদশা ভাইয়ের মুখ থেকে শুনে নাও তোমাদের বাদশা ভাই কি বলছে।
তোমরা কি মনে করো যে উলফিক উলফিক কমেন্টে যায় বললেই ওরা উলফিক দিয়ে দিবে? এটা কখনো সম্ভব না। যদি কখনো দিয়ে দেয়, আমি আজকে চ্যালেঞ্জ দিতেছি, যদি উলফিকটা ব্যাক দিয়ে দেয় আমি ইউটিউবে গেমিং কন্টেন্ট বাদ দিয়ে দিব। অলরেডি ইউটিউব ছাইরা দিছি এসব, মানে কি কমু ভাই, উলফিক উলফিকটা ব্যাক দিত না। যদি ব্যাক দিয়ে দেয়, মনে কর যে আমি ইউটিউব ছাইরা দিতেছি, ইউটিউব ছাইরা দিব না, আমি গেমিং কন্টেন্ট বাদ দিয়ে দিব। আমি টিকটকে কোনো রকম গেমিং কন্টেন্টে দিতাম না। এই কথাটা তোমরা মিলে।
গাইজ, বাদশা ভাইয়ের এই ভিডিওটা দেখার পর অনেকেই কান্না করে দিছো, আর অনেকেই তো মানে একদম হারাই ফেলাইছো যে ভাই এতদিন ভিডিও করে কি লাভ হইছে যদি আমাদের উলপিকটাই ব্যাগ আর না আসে। তো ওয়েট ওয়েট গাইজ, একটা ভিডিওতেই তোমরা কি সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবা? তো আরেকটা ইউটিউবার আছে তোমাদেরকে ওই ইউটিউবারও বলি, তো ওই ইউটিউবার কি বলছে এইটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিতেছি। তো চলো এই ইউটিউবারের ভিডিওটা দেখা যাক।
গাইজ, সুখবর, তোমাদের জন্য একটা সুখবর আছে। অবশেষে আমরা তিনজন বিবিজ ইউটিউবার একসাথে হয়েছি শুধুমাত্র পিকটা ব্যাক আনার জন্য। আমরা তিনজনে মিলে আলোচনা করতেছি কিভাবে পিকটা ব্যাক আনা যায়, এই ব্যাপারে আমরা মডারেটরের সাথে কথা বলতাছি এবং আরো অন্যান্য যারা ইউটিউবার আছে তাদের সাথে আমরা কথা বলতাছি। আশা করতেছি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের মাঝে আবার ওল্ড পিক ব্যাক চলে আসবো।
তো গাইজ, এখানে লিডুস ভাই কি বলছে তো তোমরা শুনতেই পারছো। আর এই কথাটা শোনার পর কিন্তু তোমাদের অনেকের মনে একটা শান্তি অনুভব করতেছে। তো না গাইজ, এখানে বলছে যে না আমাদের উলপিক নিয়ে আসবে তারা। তো তোমরা দেখতে পারতেছো ওরা কিন্তু চারজন ইউটিউবার ছিল। তো এখানে চারজন ইউটিউবার কারা কারা তোমরা সবাই নামটা কমেন্টে বলে যাও। তো এখানে চারজন ইউটিউবার কারা কারা ছিল। তো তোমাদেরকে আমি আরও একটা প্রমাণ সহকারে একটা ভিডিও দেখাই, যে ভিডিওতে মানে গেরিনা মডারেটর যে আছে না, গেরিনা মডারেটর তাদের সাথেও কথা বলছে। তো তাদের তারা কি বলছে তো তোমাদেরকে এই ভিডিওটা দেখাই, তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবা যে আমাদের উলপিক আসার সম্ভাবনা কতটুক বেশি, কতটুক বেশি কি গাইজ। আমাদের উলপিক তো ফাইনালি আসবেই এই আপডেটের পর, তোমরা দেখে নিও, আমার কথাটা মিলিয়ে নিও, বুঝছো? তো চলো আমাদের এই ভিডিওটা দেখা যাক যে গেরিনার মডারেটর কি বলছে আমাদের উলপিক নিয়ে।
বাংলাদেশের গেরিনার মডারেটর মাসুদ ভাই কি বলে শোনেন।
আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যারেনা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন ওল্ড পিক নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। আহ, তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আহ, আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নিবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে অনেকগুলা রিজিয়ন, অনেকগুলা টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার মানে ব্যবধানে হবে। So you have done your part. আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায়। Thank you সবাইকে।
তো গাইজ এখানে দেখতেই পারলা যে গ্যারিনার মডারেটর কি বললো আমাদের উলপিক নিয়ে। তো গাইজ তোমরা কি মনে করো আমাদের উলপিক কি গেমে ব্যাক আসবে? তো গাইজ আমার তো মনে হইতেছে একশো পার্সেন্টলি গেমে ব্যাক আসবে আমাদের উলপিক। তো গাইজ তোমাদেরকে এখানে কিন্তু আমি আরও একটা পয়েন্ট বলে দিই, সেটা হচ্ছে গিয়ে আমাদের ইয়া কি যে নাম বইলে গেছি গাইজ, নামটা জানে কি ওই বাদশা ভাই। তো বাদশা ভাই এখানে কি বলছে, আমাদের উলপিক নাকি গেমে আসলে নাকি সে নাকি ইউটিউব মানে ছাইরা দিবে, মানে কন্টেন্ট ক্রিয়েটর বাদ দিয়ে দিবে গাইজ। এরকম মানে ইউটিউবার আমাদের তাকাচ্ছে না তাকা ভালো কি ভালো না, এটা তোমরাই ডিপেন্ড করো গাইজ। তোমরাই বাদশা ভাইরে কি করবা না করবা এটা তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা কি করবা এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ আমরা আমাদের উলপিক নিয়ে এত এত আন্দোলন করতেছি, সেই জায়গায় এখানে বাদশা ভাই বলে কি মানে উলপিক বিলে গেমে ব্যাক আসবে না, আর যদিও আসে সে নাকি মানে ছাইরা দিবে, ইউটিউব জগৎ ছাইরা দিবে। ভাই তুমি ছাইরা দাও মানে বালের বালটা ছিঁড়ো, এটা তো আর আমাদের দেখার বিষয় না। আমরা চাইতেছি আমাদের উলপিকটা ব্যাক আনার জন্য, তুমি পারলে ভিডিও করবা আমাদের উলপিক নিয়ে, আর না পারলে না করবা, তো এটা তো আর আমাদের দেখার বিষয় না। তুমি কি করতেছো, তুমি বলতেছো যে আমাদের উলপিক আসবে না, হ্যাং ত্যাং ভাই বলতেছো, এসব বইলো না বুঝছো। যদি আমাদের উলপিকের লাভাররা যদি একবার খেপা যায় না, তাহলে তোমার মতো এই ইউটিউবার মানে কি বলবো, আচ্ছা কিছু বলার নাই, কারণ আমি তো কোনো রুস্টার না, আমি ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তারপরেও বলতেছি। আর বাদশা ভাই তুমি যে ভিডিওতে বলছো যদি উলপিক ব্যাক আসে তাহলে নাকি তুমি এইসব সাইরা দিবা, তাহলে আমরাও আমরাও উল প্লেয়ার বলতেছি, আমরাও তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম, আমরা এই আপডেটের ভিতরে আমাদের উলপিক গেমের ভিতরে ব্যাক আনবো। আমরা সকল ইউটিউবার মিলে তোমাকে চ্যালেঞ্জ করলাম বাদশা ভাই, আমরা আমাদের উলপিক ব্যাগ আনে দেখাবোই। তো উল প্লেয়াররা কি বলো, আমাদের উলপিক কি গেমে ব্যাগ আনতে পারবো না? আমরা তো বাদশা ভাইকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, বাদশা ভাই যেহেতু আমাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিছে, তো আমরাও বাদশা ভাইকে একটা ওপেন চ্যালেঞ্জ দিলাম যে আমাদের উলপিক আমরা গেমে ব্যাক করে দেখাবোই। কি বলো ফ্রি ফায়ার লাভাররা, উল প্লেয়াররা কমেন্টে বলো। তো গাইজ ভিডিও শুরু করার আগে তোমাদের কাছ থেকে একটা মিনিট চেয়ে নিচ্ছি। গাইজ তোমরা যারা এখনও লাইক করো নাই সবাই লাইকটা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। গাইজ চ্যানেলটা অনেক ডাউন হয়ে আছে, তো তোমাদের জন্য এত পরিশ্রম করতেছি, যদি তোমরা মানে আমার একটু সাহায্য না করো তাহলে গাইজ কি ভিডিও করতে মন চাই তোমরাই বলো। গাইজ আমার অনেক দিনের একটা স্বপ্ন যে আমি একজন ইউটিউবার হবো, মানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হবো, যে ফ্রি ফায়ার খেলে কিছু একটা করবো। তো তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু আশা ভরসা দিও, না হলে গাইজ ভিডিও করতে আমার একদম ভালো লাগে না, কারণ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে গাইজ ভিডিও করতে কার মন চাই। তো গাইজ অনেক বেট বেট করে ফেলছি, তো আমাদের মূল পয়েন্টে চলে যাই। তো গাইজ তোমরা তো দেখতেই পারলা আমাদের লেডিস গেমিং মানে আমাদের লেডিস ভাই কি বললো যে আমাদের উলপিক নিয়ে।
তারা চারজন ইউটিউবার মিলে কিন্তু ফারুক ভাই আরও ইউটিউবার মিলে কিন্তু বইছে চারজন একসাথে বইলে পরামর্শ করতেছে যে আমাদের উলপিকটা কীভাবে ব্যাক আনা যায়, বুঝতে পারছো গাইস। আর এইদিকে তোমাদেরকে আরও একটা ভিডিও কিন্তু আমি দেখাইছি গেমিং আসিফ ভাইয়ের, যে গেমিং আসিফ ভাইও তোমাদেরকে একটা মানে মেসেজ দেখাইছে ওই যে গেরিনা মডারেটর কি বলছে আমাদের উলপিক নিয়ে। গাইস তোমরা কি মনে করো আমাদের উলপিক কি গেমে ব্যাক আসবে? ইনশাল্লাহ চেষ্টা তো করতেছে সবাই মিলে, তো দেখা যাক গেমে কি ব্যাক আসে কি আসে না। আমার মনে হয় কি গাইস একশো পার্সেন্টে মানে নিরানব্বই পার্সেন্টেই ধরা যায় যে আমাদের উলপিকটা গেমে ব্যাক আসতে পারে। তো গাইস তোমাদের মতামতটা কি তোমরা কমেন্টে বলো যে আমাদের উলপিকটা গেমে আসার সম্ভাবনা কতটুকু। তো গাইস ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তার জন্য ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। তো গাইস তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।